আপনি দোয়া করতে বাধ্য, কেন দুই হাত তুলে দোয়া করবেন না? অবশ্যই আপনি দোয়া করতে বাধ্য, দোয়া করবেন আপনি। আপনি দুই হাত তুলে দোয়া করতে বাধ্য, দুই হাত তুলে দোয়া করতে যদি কেউ আপনাকে বাধা দেয়, মনে করবেন সে রাসূলের সুন্নতের বিরোধিতা করতেছে। ইমাম মুসাল্লি একসাথে দলবদ্ধ মোনাজাত করেন, এটা নেকির পরিবর্তে গুনাহ হবে। কেন এভাবে দোয়া আল্লাহ রাসূল করে নাই, এভাবে দোয়া সাহাবা একরাম করে নাই। এখন যত দোয়া আছে সব দোয়ার সব চাইতে বড় দোয়া হলো মোনাজাত।
দোয়া হলো মোনাজাত।
কি আছে না?
কি আছে?
আমরা মোনাজাত বিভ্রান্ত নিরসন করতে চাই।
আমরা মোনাজাত বিভ্রান্ত নিরসন করতে চাই।
আল্লাহর কাছে যদি কেউ দুই হাত তুলে দোয়া করে, আল্লাহ এই হাত খালি হাতে ফেরত দিতে লজ্জা পায়।
আল্লাহর আল্লাহ এই হাত খালি হাতে
তাহলে কি দুই হাত তুলে দোয়া করা যাবে না?
তাহলে দোয়া করা যাবে না?
অবশ্যই যাবে।
অবশ্যই যাবে।
আপনি দুই হাত তুলে দোয়া করতে বাধ্য। দুই হাত তুলে দোয়া করতে যদি কেউ আপনাকে বাধা দেয়, মনে করবেন সে রাসূলের সুন্নতের বিরোধিতা করতেছে।
দেয় বিরোধিতা করতেছে।
কথা বুঝতে পেরেছেন? এতটুকু পর্যন্ত ঠিক আছে, এতটুকু পর্যন্ত ঠিক আছে।
এতটুকু পর্যন্ত ঠিক আছে,
আপনি একাকী রাতের শেষ তৃতীয়াংশে আল্লাহর কাছে জাগ্রত হয়ে, রাতের শেষ তৃতীয়াংশে জাগ্রত হয়ে আল্লাহর কাছে দুই হাত তুলে দোয়া করবেন, আল্লাহ আপনার হাতটা খালি হাতে ফেরত দিতে লজ্জা পায়।
ঠিক আছে। আপনি একাকী
আপনি কোনো বিপদে পড়েছেন, কোনো সমস্যায় আছেন, আপনি আল্লাহর কাছে একাকী দুই হাত তুলে দোয়া করবেন, অবশ্যই আপনার দোয়া কবুলযোগ্য।
সমস্যা আছে, অবশ্যই আপনার
আপনি দোয়া করতে বাধ্য, কেন দুই হাত তুলে দোয়া করবেন না? অবশ্যই আপনি দোয়া করতে বাধ্য, দোয়া করবেন আপনি।
অবশ্যই করবেন আপনি।
কিন্তু যদি আপনি নিয়মিত ফরজ সালাতের পরে ইমাম মুসাল্লি একসাথে প্রচলিত পদ্ধতিতে ফরজ নামাজের পরে, জালসা মাহফিলের পরে, জুমার নামাজের পরে, দোকান উদ্বোধনের পরে, মিলাদ অনুষ্ঠানের পরে, জানাজার নামাজের পরে, বা এরকম যতগুলো অনুষ্ঠান আছে, ইমাম মুসাল্লি একসাথে দলবদ্ধ মোনাজাত করেন, এটা নেকির পরিবর্তে গুনাহ হবে।
যদি আপনি নিয়মিত ফরজ সালাতের পরে, ইমাম মুসাল্লি একসাথে প্রচলিত নামাজের পরে, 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 এরকম করেন,
কেন এভাবে দোয়া আল্লাহ রাসূল করে নাই, এভাবে দোয়া সাহাবা একরাম করে নাই, এভাবে দোয়া রাসূলের থেকে নির্দেশনা নাই, এভাবে দোয়া সাহাবা একরাম থেকে নির্দেশনা নাই। তাহলে করতে হবে কিভাবে? দোয়া করতে হবে নামাজের ভিতরে।
করতে হবে না।